যারা মনে করে আরে পাঞ্চুয়েশন একটা ব্যাপার হইলো, এটা একদম ইজি, এখানে ফাটায় দিব, একদম সাথে সাত পাবো, তুমি এখন এই মুহূর্তে একটা কলেজ অথবা একটা বোর্ডের প্রশ্ন করে দেখো, দুই অথবা এক জায়গায় ভুল করে ফেলছো। এই জন্যই তোমাকে বলছি এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, তোমার যত ডাউট আছে সবগুলা ক্লিয়ার হবে। আর পাঞ্চুয়েশন এই ভিডিওতে তোমাকে যেভাবে দেখাবো, শুধুমাত্র এই টেকনিকটা আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টরাই জানে। তোমাদেরকে পরীক্ষার জন্য জাস্ট শুধুমাত্র পরীক্ষার জন্য ফ্রি করে দিলাম ক্লাসগুলো, ওকে? এই ভিডিওতে তুমি পাঞ্চুয়েশন যে টেকনিক বা শর্টকাটে তোমাকে শেখাবো, কোনো বইপত্রের নিয়ম টিয়ম কিছুই শেখাবো না, আমার বানানো কিছু শর্টকাট শেখাবো। আল্লাহ ভালো জানে তুমি পাঞ্চুয়েশনের জন্য কত কি নিয়ম টিয়ম হাবিজাবি শিখছো। জাস্ট কয়েক মিনিট সময় দাও, পাঞ্চুয়েশন বিদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তোমার প্রথম কাজ হলো এখানে যে পাতাটা তুমি দেখতে পাচ্ছ, এই পাতাটা সবার আগে স্ক্রিনশট তুলো। আশা করি সবাই স্ক্রিনশট তুলে ফেলেছ। প্রথমে আমরা শর্টকাটটা দেখাবো, তারপরে একটা অথবা দুইটা বোর্ড প্র্যাকটিস আমি লিখে রেখেছি এখানে, তেইশ বোর্ডের প্র্যাকটিস সম্পূর্ণটা তোমাকে দেখাবো। যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি প্লে করেছো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো বাটনে ক্লিক করে ফলো করে রাখো। ভালো করে লক্ষ্য করে দেখো, এখান থেকে এই পর্যন্ত যে ছোট ছোট শব্দগুলা আছে, এই সবগুলা ছোট ছোট শব্দকে ধরো আমি নাম দিলাম স্পেশাল ওয়ার্ড, নাম দিয়েছি এটা ইচ্ছা করে। তাহলে প্রথম কাজ হলো এখানে যে ছোট ছোট শব্দগুলো আছে, প্রত্যেকটা ছোট ছোট শব্দ তুমি একদম গিলে ফেলবা, মানে মুখস্থ একদম ঠুটস্থ করে ফেলবা। এই সবগুলা তুমি যদি ঠুটস্থ করতে পারো তাহলে তোমার কমা আর হলো ফুল স্টপের নিয়ম শেষ। আর পরীক্ষার মধ্যে সাতটা অথবা আটটা যে ভুল থাকে তার মধ্যে ম্যাক্সিমাম ভুলগুলাই থাকে কমা আর হলো ফুল স্টপের। তোমার প্রশ্ন হইতে পারে স্যার এগুলা কেন শিখবো, এটাই তো শর্টকাট, এটাই তো ট্রিক। এখন দেখো এই শব্দগুলা শেখা কিন্তু খুবই ইজি। দেখো not easy, excuse me, how are you, I see, welcome, yes, no, fine, welcome, অর্থাৎ এইগুলা কিন্তু সব আমরা জানি, ঠিক আছে? তাহলে আশা করি এই সবগুলা শব্দ ভিডিও শেষ করার পরে তুমি একদম টানা মুখস্থ করে ফেলবা। এটা হলো তোমার প্রথম কাজ। আচ্ছা, আমি এই শব্দগুলা ধরো মুখস্থ করে ফেলছি। এখন এই শব্দগুলা দিয়ে কি করব, এই শব্দগুলার নাম কি, স্পেশাল ওয়ার্ড, ওকে? আচ্ছা, এবার লক্ষ্য করে দেখো এই যে এই পাশে যে শব্দগুলো আছে এগুলোর নাম কি, স্পেশাল ওয়ার্ড। দেখো এই শব্দগুলোর পরে যদি ছোট হাতের অক্ষর আসে তাহলে কমা বসাবো, এই শব্দগুলোর পরে যদি ছোট হাতের অক্ষর আসে তাহলে কমা বসাবো। আবার দেখো এই শব্দগুলোর পরে যদি বড় হাতের অক্ষর আসে তাহলে ফুল স্টপ বসাবো। তাহলে আমার কমার নিয়ম শেষ, ফুল স্টপের নিয়ম শেষ। এবার লক্ষ্য করো, উদাহরণ লক্ষ্য করো, এই যে দেখো excuse me where is the nearest school, এটা হলো আমার পুরো একটা বাক্য, ওকে? এখন দেখো এই যে এক্সকিউজ মি, এটা কিন্তু এই স্পেশাল ওয়ার্ডের ভিতরে আছে। এই যে দেখো লিখে দিয়েছি এই এক্সকিউজ মি, পরে দেখো এই এক্সকিউজ মির পরে কিন্তু ওই যে where, W H E R E, where, ওয়ারের ডব্লিউটা এখানে কি আছে, ছোট হাতের আছে, এই জন্য এখানে কি হয়েছে, কমা হয়েছে। পরে একদম লাস্টে গিয়া কি হবে, এটা এখানে একটা কোয়েশ্চেন মার্ক। এই কোয়েশ্চেন মার্ক কেন হইলো, ডব্লিউ এইচ দিয়ে শুরু হয়েছে এই জন্য কোয়েশ্চেন মার্ক হইলো। আর এখানে ডব্লিউ এইচটা সবসময় কি থাকে, বড় হাতেরই থাকে। আর যদি এখানে ডব্লিউ এইচ কোয়েশ্চেনটা বড় হাতের হইতো তাহলে এখানে কি বসতো, এখানে অবশ্যই ফুল স্টপ বসতো, ঠিক আছে? এটা হলো আমার শর্টকাট। আচ্ছা, তাহলে এই যে জিনিসগুলা, এই সবগুলো হলো স্পেশাল ওয়ার্ড। এই স্পেশাল ওয়ার্ডের পরে যদি কখনো ছোট হাতের অক্ষর আসে তাহলে আমি কি বসাবো? কমা বসাবো। আর যদি বড় হাতের অক্ষর আসে তাহলে কি বসাবো? ফুল স্টপ বসাবো। দেখো উদাহরণটা লক্ষ্য করো, এই যে I see is there a bus station near here. এই দেখো I C, এটা হলো আমার এই যেখান থেকে আসছে স্পেশাল ওয়ার্ড। তোমার কাজ হলো স্পেশাল ওয়ার্ডগুলো একদম খায় ফেলা, তাহলেই সব সমস্যা সমাধান। আচ্ছা পরে দেখো এই যে I C, এরপরে কি আছে? এই যে বড় হাতের আই আছে না, এই জন্য এখানে কি হয়েছে? একটা ফুল স্টপ হয়েছে, ঠিক আছে? এটা একটু ব্যতিক্রম দেখো, কিন্তু এই শব্দগুলোর পর নাম জাতীয় কিছু আসলে বড় হাতের হইলে আমরা কি জানি ফুল স্টপ বসবে, কিন্তু নাম জাতীয় হইলে কমা হবে। দেখো এই যে হেলো, এটা হলো আমাদের স্পেশাল ওয়ার্ড। এরপরে দেখো আফতাবউদ্দিন, তাহলে এখানে হেলো আসার পরে এই যে আফতাবের এ তো হইলো কি বড় হাতের, তাহলে সেই অনুযায়ী এখানে ফুল স্টপ হওয়ার কথা ছিল, কিন্তু এখানে ফুল স্টপ না হয়ে কি হবে? এই যে হেলোর পরে কমা হয়েছে। কেন? এই যে যেহেতু আফতাব নাম তাই এখানে কমা হয়েছে। এই যে আমাদের ফুল স্টপ আর হইলো কমার নিয়ম সব কিন্তু একেবারে ফিনিশ হয়ে গেছে, আর কোনো নিয়ম নাই। এটাই। এই যে দেখো সাবজেক্ট প্লাস ভার্ব অথবা অবজেক্ট, যদি এরকম কখনো দেখো তাহলে অবশ্যই একটা ফুল স্টপ, অথবা সাবজেক্ট ভার্ব দিয়ে শেষ হলেই সেখানে কি হবে? একটা ফুল স্টপ। দেখো I do, এই সাবজেক্ট ভার্ব বাক্য শেষ, I want, এই যে বাক্য শেষ, I go to college subject, তারপরে ভার্ব, এই যে অবজেক্ট। ওকে, এরকম থাকলেই কি হবে? ফুল স্টপ হয়ে যাবে। এবার লক্ষ্য করো ডব্লিউএইচ কোশ্চেন মার্ক এটা কোথায় বসে? মডাল যেগুলো আছে can, could, shall, should, would, এদেরকে দেখলেই লাস্টে কি হবে? Question mark. Auxiliary verb am, is, are, was, were, have, has, had, এগুলাকে দেখলেই লাস্টে কি ফুল স্টপ। দেখো আর ডব্লিউএইচ কোশ্চেন যেটা আছে এই যে what, where, how, in, এগুলা থাকলেই লাস্টে কি হবে? ফুল স্টপ হয়ে যাবে। ওকে, দেখো লাস্টে ফুল স্টপ না, ওই যে প্রশ্নবোধক চিহ্ন হয়ে যাবে। ওকে, এই যে লিখে দিছি, এগুলা থাকলেই, তারপর লক্ষ্য করো স্ক্রিনশট তুলো, এগুলা থাকলেই কি লাস্টে কি কোশ্চেন মার্ক। ওকে, আচ্ছা এই যে উদাহরণটা দেখো, can you tell me a little about, এই দেখো ক্যান দিয়ে শুরু হয়েছে, এটা কি মডাল, লাস্টে অবশ্যই কি হবে? এখানে একটা কোশ্চেন মার্ক হবে। এবার দেখো এক্সক্লামেশন, ভালো করে লক্ষ্য করো, এই যে এক্সক্লামেশন কোথায় বসবে? এই যে শব্দগুলা দেখতে পাচ্ছ, এই যে শব্দগুলা, এই শব্দগুলা তুমি যেখানেই দেখবা কি বসায় দিবা? এই যে এই চিহ্ন বসায় দিবা, এই যে what a rubbish, তারপর have mercy on me, এই শব্দগুলা তুমি যেখানেই দেখবা কি বসায় দিবা? এই চিহ্নটা বসায় দিবা, কাজ শেষ। ওকে, আর এখানে একটা লেখা আছে দেখো, এই যে লক্ষ্য করো, বাক্যে অনেক সময় এই এক্সক্লামেশন সাইন মানে হঠাৎ করে কেউ যদি তোমার সামনে চলে আসে তখনও কিন্তু এক্সক্লামেশন সাইন হতে পারে, এগুলা না থাকলেও, আর এগুলা থাকলে তো মাস্ট হবেই। এবার দেখো এই যে ন্যারেশনের একটা ব্যাপার, একটা হলো রিপোর্টিং ভার্ব আর একটা হলো রিপোর্টেড স্পিচ। আমরা সবাই জানি রিপোর্টেড স্পিচ অর্থাৎ বক্তার বক্তব্য, এখানে ইনভার্টেড কমা বসে, আর রিপোর্টিং ভার্বের মধ্যে কি বসে? কমা বসে, এতটুকুই। এটা খুবই কম আসে পরীক্ষার মধ্যে, গতবার শুধুমাত্র সিলেট বোর্ডে আসছিল, ধরে রাখো সব বোর্ডের মধ্যে সেন্টেন্স আকারে আসবে, ডায়লগ আকারে। আচ্ছা এবার দেখো অ্যাপোস্ট্রফি, এটা খুব ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট। এটা দেখো এই যে এটা, এইটা পরীক্ষার মধ্যে থাকে কেমনে দেখো, পরীক্ষার মধ্যে থাকবে এভাবে, এই যে I am এভাবে থাকবে, তোমাকে চেঞ্জ করতে হবে এভাবে। পরে দেখো ওয়ার আছে এভাবে থাকবে, এটা লিখতে হবে, এই এটা থাকবে এটা লিখতে হবে, এটা থাকবে এটা লিখতে হবে, এটা থাকবে এটা লিখতে হবে, এভাবে থাকবে পরীক্ষার হলে। এই যে পরীক্ষার প্রশ্নে এভাবে থাকবে, তোমাকে উত্তরটা এভাবে দিতে হবে। আচ্ছা এটার শর্টকাটটা কি লক্ষ্য করো, এই যে আই, তারপরে উই, তারপরে উই, তারপরে ইউ, তারপরে হি, তারপরে আই। এখানে দেখছো এই যে যে সাবজেক্টগুলো আছে মূলত সাবজেক্ট এরা, এরা ছাড়া বাকি যেগুলো আছে, যে বাকিগুলা, এগুলা কিন্তু অতিরিক্ত। তার মানে আমি প্রথমে সাবজেক্ট লিখবো, তারপরে অ্যাপোস্ট্রফি দিব, তারপরে অতিরিক্ত দিব। দেখো এখানে তাকায় দেখো লিখছি আমি এটা, যে শুধুমাত্র সাবজেক্টকে আলাদা করে অতিরিক্ত জিনিসের সামনে অ্যাপোস্ট্রফি দিলে কাম শেষ। এই যে দেখো ব্যাখ্যাটা, এই যে I am, এখানে আই হলো কি সাবজেক্ট আর এমটা হলো কি অতিরিক্ত, তাই প্রথমে আই লিখবো, পরে একটা অ্যাপোস্ট্রফি দিব, এরপরে অতিরিক্ত এম দিব, তাহলেই শেষ। এই যে লক্ষ্য করো I am, তাহলে কি এই যে আই যে আই যে এখানে আছে I am, এরকম যখন থাকবো আইটা হলো আমার সাবজেক্ট, এটাকে আলাদা করছি, পরে একটা অ্যাপোস্ট্রফি দিছি, পরে অতিরিক্ত এম বসায় দিছি। এখানে দেখো we are, এই যে উই হলো কি আমার সাবজেক্ট, এই যে উই দিছি, তারপরে অ্যাপোস্ট্রফি দিয়ে অতিরিক্ত জিনিস আর ই এটাকে বসাইছি। তারপর we V, দেখো এটা হলো we B মানে কি we have আর কি, এই যে উই লিখছি, তারপরে অতিরিক্ত জিনিসটাকে আলাদা করছি কি দিয়া অ্যাপোস্ট্রফি দিয়ে। ওই যে ইউ, ইউটা হলো সাবজেক্ট, তারপরে অ্যাপোস্ট্রফি দিয়ে এটাকে আলাদা করছি। অর্থাৎ পরীক্ষা এভাবে থাকবো, তুমি এমনি উত্তরটা করবা, ঠিক আছে। আর যদি নটের যে হিসাবটা দেখো, আর এগুলোর ব্যাখ্যা তো আমরা সবাই জানি। এই এই I am মানে হচ্ছে I am, তারপর we are মানে we are, you মানে ইউ আর, his মানে he is, we মানে we have, তারপর I double আর মানে I will অথবা I shall. ওকে, এই হলো ব্যাপার। তাহলে আমাদের শর্টকাট যা আছে সব শেষ। এখন আমরা দেখবো প্রয়োগটা করবো। দেখো এবার আমরা প্র্যাকটিস করবো। দেখো প্রথম যে লাইনটা এখানে কি আছে, এটা ঢাকা বোর্ড আসছে আর দুইটা বোর্ড একসাথে মিশ্রণ করে ফেলছি আমি। দেখো এই যে how dare you walk up me, এখানে আমি খুঁজবো যে আমার কোনো স্পেশাল ওয়ার্ড আছে কিনা, কোনগুলা স্পেশাল, যে এই শব্দগুলো এখানে আছে কিনা, এগুলো হলো আমার কি স্পেশাল ওয়ার্ড, যে এরা আছে কিনা এর ভিতরে। যদি না থাকে তাহলে আমি অন্যদিকে যাব। তাহলে লক্ষ্য করে দেখো এখানে বাক্যটা শুরু হয়েছে কি দিয়ে, how. How হইলো কি একটা প্রশ্নবোধক চিহ্ন। এই যে আমরা কিছুক্ষণ আগে পড়ছি যে প্রশ্নবোধক চিহ্ন থাকলে কি হবে, এই যে দেখো how dare you walk up, তার মানে এই জায়গার মধ্যে কি হবে একটা এখানে এই চিহ্ন হবে। তাহলে তোমার এটা হয়ে গেল, এখানে তুমি এক পাইলা। এই যে এবার কাহিনী আছে, লক্ষ্য করো এখানেই তোমরা ভুলগুলো লাগাও। দেখো এখানে কি আছে যে I am, দেখছিলা এই যে অ্যাপোস্ট্রফি দেখাইলাম, তাহলে এখানে কি হবে একটা এই অ্যাপোস্ট্রফি হবে, তাহলে তুমি এখানে এক মার্ক পাইলা, এখানে হয়ে গেল। এরপরে দেখো I am sorry, এই যে লেখাটা আছে এটা কিন্তু আমাদের স্পেশাল ওয়ার্ড। এই স্পেশাল ওয়ার্ডের পরে দেখো স্যারের যে শব্দটা, এখানে স্যারের প্রথম অক্ষর এস, এটা হলো ছোট হাতের, এই জন্য এখানে কি হবে একটা কমা হবে। পরে দেখো স্যারের পরে এই যে আই, আমরা বলছিলাম যে এই শব্দগুলার পরে যদি বড় হাতের অক্ষর আসে তাহলে কি বসাবো, ফুল স্টপ, তাহলে এই জায়গার মধ্যে একটা ফুল স্টপ হবে। আশা করি ঘটনাটা বুঝছো এতটুকুর। আবার বলতেছি লক্ষ্য করো, এখানে তো অ্যাপোস্ট্রফি এটা তোমরা বুঝছি, আর এখান থেকে এই পর্যন্ত এই পুরাটা হলো আমার স্পেশাল ওয়ার্ড, কিন্তু এখানে কমা কেন বসাইলাম, কারণ স্যারের প্রথম অক্ষরটা হলো ছোট হাতের, এই জন্য কি বসাইছি কমা বসাইছি। স্যারের পরে স্যারও হইলো কি একটা আমার স্পেশাল ওয়ার্ড, এখন স্যারের পরে আইটা কি বড় হাতের, এই জন্য এখানে কি বসাইছি এখানে ফুল স্টপ। এখানে আই যদি ছোট হাতের হইতো আমরা এখানে কমা বসাইতাম। পরে দেখো I did not mean to walk up you, এই জায়গার মধ্যে আইসে একটা ফুল স্টপ হয়ে যাবে। কেন ফুল স্টপ হবে, দেখো এটা হলো আমার সাবজেক্ট আর এটা হলো কি আমার ওই যে অক্সিলারি ভার্ব আর কি নেগেটিভ ভার্ব, পরে এই পুরাটা হইলো আমার অবজেক্ট, তাহলে কি সাবজেক্ট গেল ভার্ব গেল, অবজেক্ট গেল, এই জন্য এখানে কি হবে একটা ফুল স্টপ হয়ে যাবে। আর আপনারা কি করেন, এখানে এটা না দিয়ে চলে যান, এই জন্য এখানে কাটা হয়ে যায়। তাহলে এটাও তোমার হইল। পরে দেখো এই যে নতুন একটা সাবজেক্ট এখানে শুরু হইল, কেমনে বুঝলা? এটা হলো আমার সাবজেক্ট, এটা হলো আমার অক্সিলারি ভার্ব। পরে এখানে আর কোনো সমস্যা নাই, লাস্টে এসে একটা ফুল স্টপ, এখানে তুমি ফুল মার্ক পেয়ে গেলা। তোমরা যে ভুলটা করো এখানে এসে এটা রেখে চলে যাও, এই করা যাবে না। পঁচিশ ব্যাচের কেউ যদি আমাদের ভিডিও দেখে থাকো, তোমাদেরকে প্রত্যেকটা বোর্ড ধরে ধরে করাবো। আমাদের বাংলা, ইংরেজি, আইসিটি তিন সাবজেক্টের কোর্স আছে। এই যে তোমরা এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে তোমরা ভর্তি হয়ে যাও, তোমাদের ক্লাস অলরেডি শুরু হয়ে গেছে। হ্যাঁ, পরের লাইনটা দেখেন, এই যে নাও, এটা হলো কি আমার স্পেশাল ওয়ার্ডস, ঠিক আছে? তাহলে এখানে কি বসবে একটা, এখানে একটা কমা বসবে। পরে দেখেন এই যে I am, এই যে দেখেন I am, এখানে একটা কি বসবে, অ্যাপোস্ট্রফি বসবে। এটাও হয়েছে, এটাও হয়েছে। পরে আর এখানে কোনো ধরনের সমস্যা নাই। অনেকের কাছে মনে হইতে পারে স্যার আপনি তো কিছুক্ষণ আগে বললেন যে I I থাকলে এখানে ফুল স্টপ হবে, ছোট হাতে থাকলে কমা হবে, তাহলে এখানে কেন হইল না? কারণ এখানে আইটা ছিল কি আলাদাভাবে, আর এখানে কি অ্যাপোস্ট্রফি আকারে অলরেডি সে ব্যবহার হয়েছে, যে কারণে এটা দেই নাই। আরেকটা ব্যাখ্যা আছে, সেটা হলো যদি নাম জাতীয় কিছু বোঝায় এবং প্রথম অক্ষরটা আই থাকে, তাহলে ওই যে এখানে কি বলে ফুল স্টপ হওয়ার সত্ত্বেও এখানে কি হয়েছে, কমা হয়েছে। এরপরের লাইনটা দেখেন, এই যে ওহ, এটা কি আমার স্পেশাল ওয়ার্ডস, তাহলে এখানে কি হবে, কমা হবে। কেন? এই যে প্লিজের যে প্রথম অক্ষরটা এটা কি ছোট হাতের, কিন্তু এটা যদি বড় হাতের হইতো তাহলে এখানে কি দিতাম, ফুল স্টপ দিতাম। তাহলে এটা হলো আমার স্পেশাল ওয়ার্ড, ছোট হাতের, এই জন্য কমা হয়েছে। ওকে, এটা হইলো আমার। তারপরে দেখো প্লিজ, এই যে দেখো এটা হইলো কি আমার স্পেশাল ওয়ার্ডস। এরপরে কি আছে স্যার, তাহলে স্যারের প্রথম অক্ষর ছোট হাতের, এই জন্য এখানে কি হবে, কমা হবে। ওকে, এইটা হলো আমার স্পেশাল ওয়ার্ড, স্যার যেহেতু ছোট হাতের অক্ষর এই জন্য কমা দিছে, এখানে তো ফুল স্টপ আছেই। তারপরে দেখো have mercy on me, এইটা হলো আমার স্পেশাল ওয়ার্ডস। ওকে, এখন এইটার পরে এখানে কি বসবে একটা, এখানে একটা এক্সক্লামেশন বসবে। তুমি দেখো আমরা নিয়মের মধ্যে দেখাইছি এটা, যে এটা হলো, এটা থাকলে কি হবে স্পেশাল ওয়ার্ড। লাস্টে দেখো one day I can be your help, এখানে আর কোনো সমস্যা নাই। ওকে, ফুল মার্ক। আচ্ছা এবার দেখো what rubbish, দেখো এই যে what rubbish, এইটা হলো আমাদের একটা ওয়ার্ড, এইটার পরে কি বসে, এক্সক্লামেশন বসে। কোত্থেকে শিখলাম আমরা, কিন্তু টেকনিকে তোমাদেরকে দেখিয়েছি, লক্ষ্য করে দেখো, স্ক্রিনশট তুললে তুমি দেখো এখানে আছে। পরে দেখো how can a little mouse help a big lion, এই যে দেখেন এই যে ডব্লিউএস কোশ্চেন মানে হাউ দিয়ে শুরু হয়েছে, লাস্টে তাহলে কি হবে, লাস্টে একটা এখানে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন হবে, যদি না দেন তাহলে কাটা। পরীক্ষার সময় অনেক সময় তোমাকে এখানে এই যে এটা না দিয়া এখানে এরকম দেয়া রাখবো, তার মানে এটা ভুল, এটাকে বাদ দিয়া তোমাকে এরকম দিতে হবে। ওকে, আচ্ছা এরপরে দেখেন এই যে may I come in sir, এখানে কি হবে, এই যে লক্ষ্য করে দেখেন, মে I come in, এতটুকু হইলো আমার স্পেশাল ওয়ার্ডস। এখন এই যে স্যার, স্যারের এই যে প্রথম যে শব্দটা আছে সেই শব্দটা যদি ছোট থাকে তাহলে কি কমা, আর যদি বড় থাকে তাহলে কি ফুল স্টপ। কিন্তু একটা নিয়ম বলে দিই, স্যার তুমি যেখানেই দেখবা স্যারের আগে সবসময় কমাই বসাইবা, ঠিক আছে? এরপরে দেখো ইয়েস, এই যে দেখেন ইয়েস, এখানে কি হবে? এই যে এবার লক্ষ্য করে দেখেন ইয়েস, এটা হলো স্পেশাল ওয়ার্ড, এখানে একটা কমা বসবে। তারপরে দেখেন এই যে কামের প্রথম অক্ষর কি ছোট হাতের, এই জন্য এখানে কি বসছে কমা। পরে দেখেন এই যে কাম ইন, এটাও স্পেশাল ওয়ার্ডস, এরপরে একটা ফুল স্টপ হবে এখানে। কেন? পরের শব্দটা ডব্লিউএস কোয়েশ্চেনের ডব্লিউটা কি বড় হাতের, যে কারণে এখানে একটা ফুল স্টপ হবে। পরে আইসে লাস্টে এখানে কি হবে বলেন, এটা তো সবাই পারেন, এখানে একটা কোয়েশ্চেন মার্ক হবে, ঠিক আছে? তারপরে দেখেন I want to change, এই যে দেখেন এখানে সবাই ভুল করে, I want to change my four subject. সবাই মনে করে যে কি এখানে তো ফুল স্টপ হয়ে যাবে আর কোনো কিছু হবে না। তাকা এখানে দেখেন এটা হলো আমাদের স্পেশাল ওয়ার্ডস, ঠিক তার আগে একটা কি হবে কমা হবে, বুঝছেন? এইভাবে আপনারা সুন্দর করে প্র্যাকটিসটা করবেন। কারো যদি কোথাও প্রবলেম হয় অবশ্যই আমাকে জানাবেন, এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে আমাকে জানাবেন। আর যদি পঁচিশ ব্যাচ যারা আছেন তারা ভর্তি হয়ে যান, ক্লাসটা শুরু হয়েছে আপনাদের। আর চব্বিশ ব্যাচ শুনে রাখেন, যারা পরীক্ষা দিচ্ছেন চব্বিশ ব্যাচ, তাদের প্রত্যেকটা ভিডিও আমরা দিচ্ছি, কোনো ধরনের সমস্যা নাই, ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন সবগুলা।